আজ বাইশে ডিসেম্বর সোমবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। তৃণমূলকে রুখতে বাম কংগ্রেস ও আইএসএফকে নিয়ে মহাজোট করতে চান Humayun Kabir. মালিক রাজি, কিন্তু পুলিশ নয়, শুভেন্দুর সভা ঘিরে অনিশ্চয়তা, হাইকোর্টে যাচ্ছে বিজেপি। দিল্লি থেকে মোদীজি সব দেখছেন, ভার্চুয়াল সভার পর মেদিনীপুর থেকে হুঙ্কার দিলীপ ঘোষের। প্যাটিস কাণ্ডে জড়িতদের কুলাঙ্গার তোপ, বিজেপিকে ফের অস্বস্তিতে ফেললেন অভিজিৎ। ছাব্বিশে ডিসেম্বর থেকে বাড়ছে ট্রেনের ভাড়া, এবার কত খরচ পড়বে জেনে নিন। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছে বিস্তারিত সংবাদে। মুর্শিদাবাদে তৃণমূলকে পুরোপুরি শূন্য করার লক্ষ্য নিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করতে চলেছেন বিধায়ক Humayun Kabir. তার পরিকল্পনা অনুযায়ী জেলায় বাইশটি বিধানসভা আসনের মধ্যে নটিতে তার নতুন দল সরাসরি লড়াই করবে। নটি আসনে কংগ্রেসকে এবং তিনটি আসন সিপিএমকে এবং একটি আসন আইএসএফকে ছাড়া হবে। এভাবেই জোট গঠন করে তৃণমূলের প্রভাব কমানোই তার মূল উদ্দেশ্য। আজকে বিশাল জনসভা থেকে নতুন দলের আনুষ্ঠানিক সূচনা। দুপুর বারোটায় এই ঐতিহাসিক সভা শুরু। হুমায়ুনের দাবি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ ছাড়াও দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান সহ বিভিন্ন জেলা থেকে লক্ষাধিক মানুষ এই অনুষ্ঠানে যোগ দেবেন। সভাস্থলটি প্রায় পঞ্চাশ বিঘা জমির ওপর বিস্তৃত। তিনি স্পষ্ট জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন হয়ে যাওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। রাজ্য প্রশাসন ও তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, আপনি সিঙ্গুর থেকে ন্যানোকে তাড়িয়েছিলেন, এবার মুর্শিদাবাদ থেকে তৃণমূলকে শূন্য করব। হুমায়ুনের দাবি, আগামী বিধানসভা নির্বাচনে তার দল রাজ্যে একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবে এবং সত্তর থেকে নব্বইটি আসনে জিতে নির্ণায়ক শক্তি হয়ে উঠবে। তিনি বলেন, বিজেপি একশোটির কাছাকাছি আসন পেতে পারে, কিন্তু কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। মমতাকে কটাক্ষ করে বলেন, মন্দির মসজিদ করে ভোট জেতার চেষ্টা করছেন, কিন্তু এসআইআর এ লক্ষ লক্ষ নাম বাদ পড়ায় ভোটে জেতা কঠিন হবে। এছাড়া সীমান্তে অনুপ্রবেশ, রাজ্যে হিংসা, দুর্নীতি চরম অবস্থা এবং কোভিডকালে সরকারি কর্মীদের বঞ্চনার প্রসঙ্গ তুলে সরকারের কঠোর সমালোচনা করেন তিনি। মালিক রাজি, কিন্তু পুলিশ নয়, শুভেন্দুর সভা ঘিরে অনিশ্চয়তা, হাইকোর্টে যাচ্ছে বিজেপি। মালদায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভা ঘিরে তৈরি হয়েছে বিতর্ক এবং অনিশ্চয়তা। আগামী দোসরা জানুয়ারি চাঁচলের কলমবাগান ময়দানে এই সভা করার পরিকল্পনা করেছে বিজেপি। জমির মালিক রাজি, তার কাছ থেকে এনওসি নেওয়া হয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন অনুমতি দিচ্ছে না বলে অভিযোগ বিজেপির। চাঁচল থানা এবং মহকুমা শাসকের কাছে আবেদন করা সত্ত্বেও কোনো স্পষ্ট কারণ ছাড়াই অনুমতি আটকে রাখা হয়েছে বলে দাবি তাঁদের। এর পেছনে তৃণমূলের প্রভাব দেখছে বিজেপি। সম্প্রতি ইংরেজ বাজারে তৃণমূলের সভা থেকে মালদহের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি হুঙ্কার দিয়েছিলেন যে বিরোধী দলনেতাকে মালদহে পা পর্যন্ত রাখতে দেওয়া হবে না। তারপরেই এই অনুমতি না পাওয়ার ঘটনাকে দুয়ে দুয়ে চার করছে গেরুয়া শিবির। বিজেপি চ্যালেঞ্জ ছুড়ে বলেছে, নির্দিষ্ট দিনে এবং স্থানেই সভা হবে, প্রস্তুতি সম্পূর্ণ। আজ সোমবার উচ্চ আদালতে রিট পিটিশন দায়ের করা হবে। suvendu Adhikari যেখানেই সভা করতে চান সেখানেই বাধা দেওয়া হয়, কিন্তু আদালত সঠিক বিচার করবেন বলে আশা প্রকাশ করেছেন তারা।
দিল্লি থেকে মোদীজি সব দেখছেন, ভার্চুয়াল সভার পর মেদিনীপুরে হুঙ্কার দিলীপ ঘোষের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়াল ভাষণের রেশ টেনে এবার তৃণমূল কংগ্রেসকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রবিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলার বর্তমান পরিস্থিতির অবসান ঘটবে। দিলীপের কথায় মোদীজি স্পষ্ট বার্তা দিয়েছেন, বাংলার মানুষ যে জঙ্গল রাজের মধ্যে দিয়ে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালেই তা পরিষ্কার হয়ে যাবে। রাজ্য সরকারের কড়া সমালোচনা করে তিনি বলেন, শাসক দলের দুর্নীতি আর অপশাসনে সাধারণ মানুষ অতিষ্ঠ। মোদীজির ভার্চুয়াল উপস্থিতি বাংলার বিজেপি কর্মীদের নতুন শক্তি জুগিয়েছে উল্লেখ করে দিলীপ জানান, এবার লড়াই হবে সরাসরি। তৃণমূলকে ধুয়ে দিয়ে তিনি স্পষ্ট করে দেন যে দিল্লির নজর এখন পুরোপুরি বাংলার ওপর এবং পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। রাজনৈতিক মহলের মতে মোদীর বক্তব্যকে হাতিয়ার করে দিলীপ ঘোষ ফের একবার ময়দানে ঝাঁপিয়ে পড়ার ইঙ্গিত দিলেন। প্যাটিসকাণ্ডে জড়িতদের কুলাঙ্গার তোপ, বিজেপিকে ফের অস্বস্তিতে ফেললেন অভিজিৎ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফর আবহে আবারও বিজেপির অন্তর্মহলে অস্বস্তি বাড়ালেন তমলুকের সাংসদ ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। ব্রিগেডে গীতাপাঠ অনুষ্ঠানের সময় এক প্যাটিস বিক্রেতাকে নিগ্রহ এবং তার জীবিকা নির্বাহের সরঞ্জাম নষ্ট করার ঘটনার তীব্র প্রতিবাদ জানালেন তিনি। সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ক্ষোভ উগরে দিয়ে নিগ্রহের জড়িতদের কুলাঙ্গার আখ্যা দেন অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেন, এরা কারা, কারা এসে জুটল? একজন খেটে খাওয়া মেহনতি মানুষের উপার্জন বন্ধ করে দেওয়ার কি অধিকার আছে তাদের? তাকে মারার অধিকার কে দিল? তার স্পষ্ট বক্তব্য, পশ্চিমবঙ্গের রাজনীতি এটা নয়। একই সঙ্গে নিগ্রহকারীদের উদ্দেশ্যে কড়া মন্তব্য করে বলেন, জানা যারা ভারতবর্ষ শাসন করছে তাদের গায়ে হাত তোল না, হাত পা ভেঙে দেবে, একটা কথাও বলতে পারবি না। এখানেই থামেননি, তিনি স্পষ্ট দাবি জানান, প্যাটিস বিক্রেতার ওপর হামলায় জড়িতরা যদি বিজেপির কেউ হয়ে থাকে তবে তাদের অবিলম্বে দল থেকে বের করে দেওয়া উচিত। তার এই অবস্থান ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা ও কৌতূহল তৈরি হয়েছে, কারণ প্যাটিস কাণ্ডে অভিযুক্তদের হয়ে আদালতে সওয়াল করেছিলেন বিজেপিরই এক আইনজীবী নেতা। এমনকি বিরোধী দলনেতা suvendu Adhikari অভিযুক্তরা জামিনে মুক্তি পাওয়ার পর তাদের সংবর্ধনাও দেন। উল্লেখযোগ্যভাবে অভিযুক্তরা সকলেই কোনো না কোনো হিন্দুত্ববাদী গোষ্ঠীর সঙ্গে যুক্ত বলে জানা গিয়েছে। সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থা, কয়েক ঘন্টায় ভগবানপুরে গ্রেপ্তার অভিযুক্ত। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার অভিযোগ উঠেছে স্থানীয় নেতা মেহবুব মল্লিকের বিরুদ্ধে। শনিবার রাতে একটি স্কুলে গানের অনুষ্ঠানে সাত আটটি গান গাওয়ার পর মেহবুব মল্লিক তাকে নিরপেক্ষ গান গাওয়ার নির্দেশ দিতে থাকেন। গান বন্ধ করার নির্দেশ দেন এবং তুই তুকারি করে সম্বোধন করেন এবং তাকে মারতেও যান বলে অভিযোগ করেন লগ্নজিতা। এরপরে তিনি মঞ্চ ছেড়ে বেরিয়ে যান। ভগবানপুর থানায় অভিযোগ দায়ের করতে গেলে ওসি সাহেনসা মণ্ডল প্রথমে অভিযোগ নিতে চাননি এবং তাকে হেনস্থা করেন বলে অভিযোগ। সেই সময় অভিযুক্তের লোকজন থানা ঘেরাও করে পাল্টা শিল্পীকে ক্ষমা চাওয়ার দাবি জানায়। পরে একটি সাধারণ অভিযোগ দায়ের করে কলকাতায় ফিরে যান তিনি। রবিবার দুপুরের মধ্যে মূল অভিযুক্ত মেহবুব মল্লিককে গ্রেপ্তার করে পুলিশ। পূর্ব মেদিনীপুরের ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। সেই সঙ্গে অভিযোগ নেওয়ার গাফিলতির অভিযোগে থানার ওসির বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
ছাব্বিশে ডিসেম্বর থেকে বাড়ছে ট্রেনের ভাড়া, এবার কত খরচ পড়বে জেনে নিন। ভারতীয় রেলওয়ের নতুন ভাড়ার কাঠামো প্রকাশ করেছে। আগামী বাইশে ডিসেম্বর থেকে দূরপাল্লার ট্রেনের টিকিটে ভাড়া বাড়ছে, তবে লোকাল ট্রেনের ভাড়া বাড়ানো হচ্ছে না। লোকাল ও মান্থলি সেশন টিকিটের দাম বাড়ছে না। দুশো পনেরো কিলোমিটারের মধ্যে জেনারেল কোচে ভ্রমণের কোনো ক্ষেত্রে ভাড়া বাড়ছে না। দুশো পনেরো কিলোমিটারের পর থেকে জেনারেল কামরার জন্য প্রতি কিলোমিটারে এক পয়সা করে ভাড়া বাড়বে। মেল ও এক্সপ্রেস ট্রেনের নন এসি ও এসি ক্লাসে প্রতি কিলোমিটারে দুই পয়সা করে ভাড়া বাড়ছে। পাঁচশো কিলোমিটারের বেশি দূরত্বে নন এসি কামরার ক্ষেত্রে দশ টাকা করে ভাড়া বাড়ানো হচ্ছে এবং সামান্য ভাড়া বৃদ্ধিতে রেলের অতিরিক্ত ছশো কোটি টাকা আয় হবে। ভাড়া বৃদ্ধির কারণ ব্যাখ্যা করে রেলের তরফে জানানো হয়েছে, বিগত এক দশকে রেলওয়ে তার নেটওয়ার্ক সম্প্রসারিত করেছে, বেড়েছে ট্রেনের পরিষেবা, কর্মদক্ষতা বাড়াতে কর্মীর সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে রেলের কর্মীদের জন্য খরচ হয় এক লক্ষ পনেরো হাজার কোটি, পেনশন বাবদ খরচ হয় ষাট হাজার কোটি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রেলের মোট খরচ বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ তেষট্টি হাজার কোটি। গাড়িতে শিকল, ঠাকুরবাড়িতে ঝামেলায় জড়ালেন দুই ভাই। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে উত্তেজনা ছড়িয়েছে বিজেপির অভ্যন্তরীণ কোন্দল। গাইঘাটা মণ্ডল এক সভাপতির নাম চার মাস ধরে ঘোষণা না করার অভিযোগ তুলে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিকাশ ঘোষের গাড়ির চাকায় শিকল দিয়ে তালা ঝুলিয়ে দিয়েছেন বিধায়ক সুব্রত ঠাকুরের অনুগামীরা। রবিবার দুপুরে শান্তনু ঠাকুরের সঙ্গে দেখা করতে এলে এই ঘটনা ঘটে। সুব্রত ঠাকুরের দাবি, বিকাশ ঘোষ বারবার মণ্ডল সভাপতি দেওয়ার আশ্বাস দিলেও তা পূরণ করেননি। ফলে ওই এলাকায় তৃণমূল ও বামেরা জায়গা পাচ্ছে এবং কর্মীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। তিনি জানান, বিক্ষুব্ধ কর্মীরাই গাড়িতে তালা দিয়েছে, তিনি নিজে দেননি। খবর পেয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এসে গাড়ির তালা খুলে দেন। এই সময় শান্তনু ও সুব্রত ঠাকুরের মধ্যে তুমুল বাকবিতণ্ডা হয়। শান্তনু বলেন, অভিযোগ থাকলে বসে আলোচনা করা উচিত ছিল, গাড়িতে তালা দেওয়া ঠিক হয়নি। বিকাশ ঘোষ কোনো মন্তব্য করতে চাননি। তৃণমূল সাংসদ মমতা ঠাকুর এই ঘটনাকে বিজেপির অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন এবং আগামীতে আরও এমন ঘটনা ঘটবে বলে জানিয়েছেন। দালালের সাহায্যে সীমান্ত পার, টালিগঞ্জের পর হুগলির ভাড়া বাড়িতে আস্তানা, গ্রেপ্তার বাংলাদেশি যুবক। বাংলাদেশে হিংসা ও অস্থিরতার মধ্যে ভারতে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। আর এই পরিস্থিতিতে হুগলির পান্ডুয়া থানার পুলিশ শনিবার রাতে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম রিয়াদ হাসান। তার কাছ থেকে কোনো পাসপোর্ট বা ভিসা পাওয়া যায়নি। অভিযোগ, তিন বছর আগে দালালের মাধ্যমে সীমান্ত পেরিয়ে তিনি ভারতে অনুপ্রবেশ করেছিলেন। প্রথমে কলকাতার টালিগঞ্জে থাকতে শুরু করেন রিয়াদ, পরে পান্ডুয়া এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে বসবাস শুরু করেন। স্থানীয় বাসিন্দাদের তার আচরণে সন্দেহ হয়েছিল, কিন্তু প্রকাশ্যে কেউ কিছু বলেননি। বাংলাদেশের হিংসা, অনুপ্রবেশের খবর ও বাংলায় এসআইআর এর আবহে ফের তার নিয়ে চর্চা শুরু হয়। এলাকাবাসীরা পান্ডুয়া থানায় অভিযোগ জানালে পুলিশ রাতে হানা দিয়ে তাকে আটক করে। জিজ্ঞাসাবাদে পরিচয়পত্র, ভিসা বা পাসপোর্ট দেখাতে না পারায় তার বাংলাদেশি নাগরিকত্ব প্রকাশ পায়। তার আসল বাড়ি বাংলাদেশের বরিশালে। রবিবার ধৃতকে আদালতে তোলা হয়েছে। কি কারণে তিনি ভারতে থাকতে এসেছিলেন সেই নিয়ে তদন্ত চলছে।
বাংলায় কি পরিবর্তন হবে? শতবর্ষের মঞ্চে শুভেন্দুদের প্রশ্নের জবাব দিলেন মোহন ভাগবত। কলকাতায় RSS এর শতবর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসে সংঘপ্রধান মোহন ভাগবত একাধিক স্পর্শকাতর বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা ও তার প্রভাব নিয়ে প্রশ্নের উত্তরে তিনি বলেন, তার প্রভাব পশ্চিমবঙ্গে পড়ছে তা অস্বীকার করার উপায় নেই। সীমান্ত খোলা থাকলে কে ঢুকছে তার দায় সরকারের। পরিস্থিতিকে নিয়ে তিনি উদ্বেগজনক বলে মন্তব্য করেন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিপীড়ন প্রসঙ্গে ভাগবতের মত, ভারতের হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বিশ্বের সর্বত্র হিন্দুরা তাদের পাশে দাঁড়ানো উচিত। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজনৈতিক পরিবর্তন হবে কিনা প্রশ্নে তিনি সরাসরি ভবিষ্যৎবাণী করেননি, তবে বলেন, রাজনৈতিক পরিবর্তনের দায়িত্ব ভোটারদের। সমাজ পরিবর্তন নিয়ে তিনি ভাবেন, জনগণই ঠিক করবেন পরিবর্তন হবে কিনা। মুর্শিদাবাদে প্রস্তাবিত মসজিদ নির্মাণে সরকারি অর্থ ব্যয় প্রসঙ্গে ভাগবত জানান, সংঘ মুসলিম বিরোধী নয়, মতপার্থক্য থাকলেও দেশের স্বার্থে সবাই একসঙ্গে কাজ করতে পারে। দীঘায় জগন্নাথ ধাম বা মহাকাল মন্দির নির্মাণে সরকারের ভূমিকা নিয়ে তার মত, সরকারের কাজ ধর্মস্থান তৈরি করা নয়, নিরাপত্তা বা রক্ষণাবেক্ষণে সহায়তা করা। কিন্তু সরাসরি ধর্মীয় নির্মাণ আইনসঙ্গত কিনা প্রশ্ন থেকে যায়। সব মিলিয়ে বাংলার ভোট রাজনীতিতে সরাসরি দিশা না দিলেও সমাজ, ধর্ম ও জাতীয় প্রশ্নে স্বতন্ত্র অবস্থান বজায় রাখলেন সংঘ প্রধান। ডানকুনিতে জীবিত তৃণমূল কাউন্সিলরের প্রতীকী স্মরণসভা করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ডানকুনি পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সূর্য দেকে খসড়া ভোটার তালিকায় মৃত দেখানোর ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে। বিএলও ভুল স্বীকার করে ক্ষমা চাওয়ার পর নির্বাচন কমিশন তাকে শোকজ করে। এর প্রতিবাদে রবিবার ওই কাউন্সিলরের পাড়ায় প্রতীকী স্মরণসভার আয়োজন করা হয়। মঞ্চে উপস্থিত শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপি ও নির্বাচন কমিশনকে তোপ দেগে বলেন, কোনোদিন ভাবিনি এমন সভা করতে হবে। ইলেকশন কমিশন ছেলেটাকে দিল। আগে ভগবানের হাতে জন্ম মৃত্যু ছিল, এখন ইলেকশন কমিশনের হাতে। তিনি আরও বলেন, মায়ের সঙ্গে মেয়ের বয়সের তফাৎ থেকে কে কার বউ সব দেখছে কমিশন, দেশটাকে শেষ করে দিতে চাইছে। তবে সূর্য সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনা করেন তিনি। বিরোধীরা এই স্মরণ সভাকে তীব্র নিন্দা করেছে। শ্রীরামপুরের শহর বিজেপি সহসভাপতি দেবাশিস মুখোপাধ্যায়ের দাবি, ভুলটি বিএলও ও ইআরওর, যারা রাজ্যের সরকারি কর্মী, দায় তৃণমূলের। জীবিত মানুষের বাবা মা পরিবার থাকতে এমন সভা হিন্দু সংস্কৃতিতে শোভনীয় নয়। সাংসদের মতিভ্রম ঘটেছে। সিপিএম নেতা মনোজ গায়েন বলেন, এসব তৃণমূলের পক্ষেই সম্ভব। পরিবার থাকা সত্ত্বেও এমন সভা করে সাংসদ কী বার্তা দিতে চাইলেন তা বোঝা যাচ্ছে না। নির্লজ্জ প্রশাসন। জয়নগরে হিন্দু দেবী মূর্তি ভাঙচুরের ঘটনায় মমতা সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠলেন শুভেন্দু। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর বিধানসভা এলাকায় আবারও হিন্দু দেবদেবী মূর্তি ভাঙচুরের ঘটনায় গুরুতর অভিযোগ উঠেছে। বিরোধী দলনেতা suvendu Adhikari একটি ভিডিও শেয়ার করে এই ঘটনার নিন্দা করেছেন এবং পুলিশ প্রশাসন ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলেছেন।
ভিডিওতে দেখা যায় দুষ্কৃতীরা মূর্তি ভেঙে ফেলছে। স্থানীয়দের অভিযোগ, পুলিশ দুষ্কৃতীদের ধরার পরিবর্তে একজন সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে নতুন মূর্তি এনে স্থাপনের চেষ্টা করছে, যার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান এবং পথ অবরোধ করেন। অভিযোগ রয়েছে পুলিশ অবরোধকারীদের মারধর করেছে। suvendu Adhikari তীব্র ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, এই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসন ও তোষণ নীতির ফল। তিনি প্রশ্ন তুলেছেন, এভাবে হিন্দুরা আর কতদিন এই পরিস্থিতি সহ্য করবে? তার অভিযোগ, ভোটের রাজনীতির কারণে এই ধরনের ঘটনায় কাউকে শাস্তি দেওয়া হয় না। তৃণমূলকে কটাক্ষ করে শুভেন্দু হিন্দুদের প্রতি আহ্বান জানিয়েছেন, দল মত নির্বিশেষে এক হয়ে এই তোষণকারী সরকারকে গণতান্ত্রিকভাবে বিদায় দিতে হবে, নইলে আগামী দিনে হিন্দুদের জন্য আরও ভয়ঙ্কর হবে এবং এমন ঘটনা বারবার ঘটতে থাকবে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেলটি।